কি ভাই?
আর নাম দিয়ে আপনার কাম কি?
আমি ভিডিও করছি, এটা আপনার সমস্যা কি হচ্ছে বলেন তো?
না, এগুলো গায়ে ইন্টারেস্ট চলে না।
হ্যাঁ, কার ইন্টারেস্ট দেয় ভাই? কাকে ইন্টারেস্ট দেয়? কাকে কাকে?
Audio Jungle.
কৃষি জমির টপসয়েল অবৈধভাবে কাটার অভিযোগে কমলনগর উপজেলার ৭ নং হাজিরহাট ইউনিয়নে গড়ে ওঠা একটি ইট ভাটাকে জরিমানা করেছে উপজেলা প্রশাসন। বুধবার ১৪ জানুয়ারি ২০২৬ সকালে হাজিরহাট ইউনিয়নে পরিচালিত এক অভিযানে অবৈধভাবে পরিচালিত মেসার্স ফাতেমা ব্রিক্সকে ১০হাজার টাকা জরিমানা করা হয়। একই সঙ্গে কৃষিজমি থেকে টপসয়েল কাটা বন্ধ করে দেওয়া হয়েছে। উক্ত অভিযান পরিচালনা করেন সহকারী কমিশনার ভূমি ও এক্সিকিউটিভ ম্যাজিস্ট্রেট মোহাম্মদ আরাফাত হুসাইন। সরজমিনে গিয়ে দেখা যায়, দীর্ঘদিন ধরে হাজিরহাট ইউনিয়নের ৩ নং ওয়ার্ডের জমির মালিকদের আর্থিক প্রলোভন দেখিয়ে অবৈধভাবে কৃষি জমির টপসয়েল ইট ভাটার কাজে ব্যবহার করে আসছিল ফাতেমা ব্রিক্সের মালিক সবুজ কোম্পানি। বুধবার সকালে এ বিষয়ে সংবাদ পাওয়ার পর দ্রুত অভিযান পরিচালনা করে উপজেলা প্রশাসন। এ বিষয়ে সহকারী কমিশনার ভূমি মোহাম্মদ আরাফাত হুসাইন বলেন, অবৈধভাবে কৃষি জমির মাটি কাটা ও সকল অবৈধ ইটভাটার বিরুদ্ধে আমাদের নিয়মিত অভিযান অব্যাহত থাকবে। কৃষিজমি রক্ষা এবং পরিবেশ সংরক্ষণে কোনো ছাড় দেওয়া হবে না। উপজেলা প্রশাসনের এই অভিযানে স্থানীয় সচেতন মহল সন্তোষ প্রকাশ করেছেন এবং ভবিষ্যতেও এ ধরনের কার্যক্রম জোরদারের দাবি জানিয়েছেন।
HM Expert B500 CWR স্বাধীনতার সুবর্ণ জয়ন্তীতে নতুন বাংলাদেশ গড়ার প্রত্যয়ে HM steel.
আর নাম দিয়ে আপনার কাম কি?
আমি ভিডিও করছি, এটা আপনার সমস্যা কি হচ্ছে বলেন তো?
না, এগুলো গায়ে ইন্টারেস্ট চলে না।
হ্যাঁ, কার ইন্টারেস্ট দেয় ভাই? কাকে ইন্টারেস্ট দেয়? কাকে কাকে ইন্টারেস্ট?
কফি তো আপনারা দেওয়ার দরকার নেই।
ইন্টারেস্ট কাকে দিচ্ছেন?
আরে আপনারা কফি দিয়ে গেলাম, আপনি কি প্রশাসনের লোক নেই?
আমি প্রশাসনের লোক কিনা সেটা তো আমরা ইন্টারেস্টটা কাকে দিচ্ছেন আপনি? যে এটা তো সরকার রাস্তা।
কোনটা সরকার রাস্তা?
এটা তো সরকার রাস্তা।
সরকার রাস্তা তো সরকার রাস্তা করছে গাড়ি চালানোর জন্য, তো আমরা কোনে চালাই?
হ্যাঁ, এই যে রাস্তাটা, এই যে ভাঙ্গি ডগি চলে না?
তো কোনে চলে না?
আচ্ছা আচ্ছা, হ্যাঁ, আপনার নামটা?
গাড়ি ডগি চলে না, আপনি দেখেন না। আর নাম দিয়ে আমার কাম কি?
আপনার নাম দিয়ে কোনো কাম নেই না? আচ্ছা আচ্ছা, ঠিক আছে।